খাওয়া হালাল এই নেন LocalDateTime শুত খাওয়া হালাল ধন্যবাদ ইমাম সাহেব আপনি এত পরে একটা কাজের কাজ করলেন আপনার জন্য একটা হারাম জিনিস হালাল হয়ে গেল সমাজের মানুষের বহুত উপকার হবে না তাহলে এখন থেকে আর বেতন দিতে অসুবিধা হবে না তো আরে ইমাম সাহেব আপনি যে কাজটা করলেন এখন থেকে আপনার বেতন ও গ্রিম পেয়ে যাবেন এই নেন আপনার বকশিশ আপনার বরকত দান করুক আপনি যে আমার সুদখাহ হালাল করে দিলেন আল্লাহ বরকত না দিয়ে কো যাবেন যাবে আমি সভাপতি থাকালেনি আপনার কোনো সমস্যা নেই আপনার কোনো সমস্যা হলে আমি দেখবানে আচ্ছা ঠিক আছে কোনো অসুবিধা হলে আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ আচ্ছা আলাইকুম ইমাম সাহেব আসি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তুই না পরশু দিনকে টাকা চাইলি এই নে টাকা এই টাকা ঠিক মতো দিয়ে দি কি ব্যাপার সভাপতি সাহেব সেদিন আপনার হাতে পায়ে ধরে টাকা চালাম টাকা দিলেন না আর আজকে আমার বাড়ি পাট চলে আসলেন টাকা দেওয়ার জন্য কাহিনী আরে পাগল বাতাস কি সব সময় একরকম থাকে এখন তো সুধীর ব্যবসা যাহে তা তো বুঝলাম সভাপতি সাহেব টাকা তো নিলাম কিন্তু কত টাকা ফেরত দেওয়া লাগবে না আরে বেশি না 1100 কদলিই হবে না আসুন আমার কিন্তু সপ্তাহিক সুদ বিষয়টা মাথায় রাখি সরবতি সাহেব আপনি চিন্তা করা লাগবে না আমি ঠিক সময় আপনার টাকা দিয়ে দিইবানে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি টাকাটা দিয়ে দি ঠিক আছে সরবতি আল্লাহ ইমাম সাহেব আপনার ফটো আ পেয়ে ব্যবসা বেনে যে ভালোই চলছে যাক আলহামদুলিল্লাহ ভালো তা কি মনে করে এবেলে আমার বাড়ি আসলেন আজগে তো মাসের শেষ তারিখ আপনাকে বলছিলাম না যে আপনার অগ্রিম বেতন দেব এই নেন আপনার বেতন যাক আলহামদুলিল্লাহ আপনি আমার অনেক বড় উপকার করলেন সভাপতি সাহেব আপনাকে অনেক ধন্যবাদ আরে আপনার সভাপতি তো এক কথার মানুষ আপনি যদি আমার পক্ষে থাকেন তাহলে আমি আপনার পক্ষে থাক আমি জানি তো আমার সভাপতি এক কথার মানুষ আপনি কোনো টেনশন করবেন না আমি আপনার পক্ষে আছি ঠিক আছে ইমাম সাহেব তাহলে আমি গেলাম ওই পাড়ায় আবার ওই নয়নের কাছে করা সুদীর টাকা পাবো মেলা গুলো টাকা একটু চার দোকানে যাচ্ছে যাই দেখি পাই নাকি তাহলে ইমাম সাহেব আসি আচ্ছা আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম শুনলাম জাহিজ ওদার নাকি মেম্বার ইলেকশন করবে কি রে নয় তুই না সপ্তাহ টাকায় সপ্তাহে দিবি আজ মাসের কয় তারিখ আমার টাকা কই আসলে সভাপতি সাহেব আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে বাড়িতে একটু কাজ করাছিলাম তাই কোনো জায়গায় কাজে যাতে পারিনি বলে আপনি টাকাও শোধ দিতে পারি তোর ওই সব অজুহাত শোনার সময় আমার নেই তুই টাকা নিয়েছিসের আমার উচ্ছ টাকা ফেরত দিবি হিসাব ক্লিয়ার সভাপতি সাহেব আমার আর কয়টা দিন সময় দেন আমি আপনার টাকা ঠিক পরিশোধ করতে পারি তুই সময় নেবি নে অতি আমার সমস্যা নেই কিন্তু সময়ের সাথে সুদু কলাম বাড়বে কথাটা মনে রাখিস জাহিদ ভাই আপনি মসজিদের সভাপতি হয়ে সুদি কারবার করছেন এই কাজটি করা কি আপনার ঠিক হচ্ছে আপনি ভুল কোথায় দেখলেন সুদ খাওয়া তো এখন হালাল হ্যাঁ সুদ খাওয়া হালাল নাকি আমরা এতদিন কোরআন হাতে পড়ে আসলাম সুদ খাওয়া হারাম আর আপনি বলছেন সুদ খা হালাল ইমাম সেব তো তোমাদের এতদিন বোঝাতেই পারিনি এটা তো সুদ না এটা তো ব্যবসা আর ব্যবসা তো হালাল এ তো আল্লাহ তালা নিজেই বলেছেন থ্যাংক সে ব্যবসাতে হালাল কিন্তু সুদির ব্যবসাতে হালাম সব বড় বড় হুজুররা বলেছে সুদ খাওয়া হালাল আর তুমি বেশি বোঝা শিখে গেছো না ভাই কোন হুজুর বলেছে সুদ খাওয়া হালাল আমাদের মরজিদের ইমাম নিজেই বলেছে আর এই যে লিখিতও দিয়েছে কি আমাদের মরজিদের হুজুর বলেছে আমি তো উনার মুখ থেকে অনেকবার শুনেছি সুদ খাওয়া হারাম এই সুদখোর ইমাম সাহেব এত বড় সাহস আল্লাহর বিধানের বিরুদ্ধে ফতোয়া দেয় আমাদের মসজিদের ইমাম সুদ খাওয়া হালাল এটা লিখিত দিয়েছে আমার তো বিশ্বাস হচ্ছে না এই সবাই চলেন তো সবাই চলেন এই আসেন আসেন এই ইমাম সাহেব কি ব্যাপার কি হয়েছে ভাই আপনি এদিকে আসেন কোন সমস্যা সমস্যা না মানে আপনি সব কি উল্টাপাল্টা मसाला দিতে শুরু করেছেন আমি আবার কি উল্টাপাল্টা मसाला দিলাম আপনি কোন জ্ঞানে সভাপতিকে বলেছেন সুদ খাওয়া হালাল হ্যাঁ আমি বলেছি সুদ খাওয়া হালাল এমনকি আমি লিখিতও দিয়েছি হুম হুম তাতে সমস্যা কোথায় আপনার সুদের সর্বনিম্ন গুণা হলো মার সাথে জিনা করা আল্লাহ তাআলা নিজে এটাকে হারাম করেছেন আর আপনি এখানে হালাল বানানোর কে আপনারা আমাকে ভুল বুঝবেন না আমি বাধ্য হয়ে এই ফতোয়া লিখে দিয়েছি কিন্তু কি লিখে দিয়েছি সেটা একবার দেখেন কি রাখবে হ্যাঁ কি রাখবে আহা একবার দেখেনি না কি লিখেছি দেখি দেন তো হুজুর আপনি একদম ঠিক কথা বলেছেন সুদ খাওয়া হালাল সবাই তো সাহেব এনেন দেখেন একটু ভালো করে এই ফতোয়াটা পড়ে থাকে আরে সুদ খাওয়া হালাল কিন্তু মুনাফিকের জন্য ভে কি ইমাম সে ভে কি আসলে আপনি এলাকার ভিতরে প্রভাবশালী একজন লোক আর আমি মসজিদের সামান্য একজন ইমাম তখন এরকম করা ছাড়া আমার কোনো উপায় ছিল না কিন্তু এখন আমাদের অনেক কিছু করার আছে আর শোনেন আপনার মতো সুদখোর সভাপতি আমাদের মসজিদের কমিটিতে না ঠিক হানিফ ভাই আর শোনেন আপনি নিজেকে মুশ্রিক মনে করলে আপনি সুদের ব্যবসা করতেই পারেন এতে আমাদের কোনো আপত্তি নেই